নির্দিষ্ট ধর্মের জন্য নাজিল হয় না। কোরআন কোনো একক সম্প্রদায়ের একক বিশেষত্ব না। কোরআন হচ্ছে একবারে মানব জাতির জন্য হেদায়েতের পথ। এটা আল্লাহ নিজে বলছেন, হুদাল লিন্নাস। তো আমরা যতটা কোরআন চর্চা করতে পারবো ততটা নিজেকে জানতে পারবো। আমি এই নদী নিয়ে, পানি নিয়ে যেহেতু কাজ করি, আমার কাছে যতবার কোরআন পড়েছি ততবারই জান্নাতের আয়াতগুলো যখন সামনে এসেছে তখন দেখেছি যে জান্নাতটা হচ্ছে একবারে নহরের উপরে, পানির উপর, স্রোতস্বিনী স্বচ্ছ পানির উপর। এরকম করতে করতে আমি চিন্তা করলাম দেখি কতবার এরকম পানির কথা আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত 303টা আয়াত আমি খুঁজে বের করতে পারছি কি, এবং প্রত্যেকটা জায়গায় আগে পরে এটাকে মার্কিং করে রাখছি, আবার সাথে সাথে এটার আলাদা খাতায় উঠাইছি। তারপরে পরে দেখলাম যে মানে কোরআন পড়ার কারণে এটা আলাদা একটা মানে কোরআনে কতবার পানির কথা আসছে, 303 বার আসছে। বলা চলে এটা ছোটখাটো একটা রিসার্চের মতো, যেটা আমাদের শাহজামান Shuvoh বলছিলেন যে অন্যের রিসার্চ করার পরে আমি সেখানে গিয়ে মন্তব্য দিলাম, মতামত দিলাম, অথবা অন্যেরটার অনুরূপ করলাম। তো মূল ভিত্তি যে কোরআন, সে কোরআনকে যদি আমরা অধ্যয়ন করতে পারি তাহলে আমরা এখান থেকে কিছু শিখতে পারবো, কিছু বুঝতে পারবো। আজকে অনেক লম্বা সময়, নামাজের সময় চলে যাচ্ছে। এখন আমরা যতই ওয়াজ নসিহত করি মূল কাজ কিন্তু আমরা এখন আদায় করতে পারি না। এই জন্য আলোচনাটা শেষ করে যাতে আমরা আসরের নামাজ আদায় করতে পারি সেদিকে আমরা যাব। দূর্বাঘাস সাহিত্য এই যে সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে, এটা ওহিদুজ্জামান ভাইয়ের আগ্রহ। প্রত্যেক মানুষের মনের মধ্যে একটা সংগঠন লালন করে। সন্তান জন্ম দেওয়ার আগে, বিয়ে করার আগে মানুষ অনেক সুন্দর সুন্দর নাম, অন্যেরা যখন জিজ্ঞেস করে যে আমার বাবু হয়েছে, আমার বাবুটার জন্য একটা নাম চাই, ও দেখে চমৎকার নামটা, এটা যদি অন্যের বাবুরে আমি দিয়ে দিই, আমার বাবুর বেলা আমি কি রাখবো? এরকম ভিতরে ভিতরে কিন্তু একটা ভাবনা থাকে, থাকে না যে তা না, একটা অঙ্কুর থাকে। এটা মানুষ ভিতরে ভিতরে লালন করে। হানিফ ভাই একেবারে বলা চলে দীর্ঘদিন প্রায় 60 বছর পেরিয়ে এসে তিনি একটি সংগঠনের সৃষ্টি করলেন। এই 50 বছর কিন্তু তিনি বিভিন্ন সংগঠনের সাথে, মানবতার সাথে, মানুষের সাথে কল্যাণমূলক কাজের মধ্যে ছিলেন। কিন্তু এমন করে একটি সংগঠন তার মাথায় দীর্ঘদিন যাবৎ খেলা করছিল। আমাদের মিজান তালুকদার বলছিলেন, আর দুইটা দিন যদি সময় পাইতাম আমি, তাহলে এই নামটা তো আমি নিয়ে নিতে পারতাম। তাহলে এটা একটা চমৎকার বিষয়। এরকম প্রত্যেকে আমাদের আলী আশরাফ মাশাআল্লাহ দীর্ঘদিন যাবৎ সংগঠন চর্চা করেন। এখন তাকে কেন্দ্র করে একটা বৃত্ত তৈরি হয়েছে, একটা সার্কেল তৈরি হয়েছে এবং বৃহত্তর অঞ্চলে ব্যাপকভাবে কাজ করেন।
একটাতে দুইজন।
আমাদের শাহ আলম ভাই মহিরু হিসেবে আমাদের মাথার উপরে আছেন।
না, একটাতে একজনই আমি কমাই
তিনি যে আমাদেরকে তাৎক্ষণিকভাবে আমরা কোথায় বসবো, অনেক সময় ইতস্ততার কারণেও আমরা জায়গাটা ঠিক করতে পারি না, কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের গোলাম মোস্তফারা যারা রিজার্ভ ব্যাংক আছেন, বিভিন্ন ব্যাংকগুলি যখন দেউলিয়া হয়ে যায় কেন্দ্রীয় ব্যাংকে শরণাপন্ন হলে কেন্দ্রীয় ব্যাংক নিরাশ করে না। এরকম আমাদের কিছু কিছু সোর্স আছে, এই সোর্সগুলিকে আমরা কিন্তু ব্যবহার করি না। এই ব্যবহার যত করব আমরা একসাথে অনেকগুলো লাভবান। এই সিঙ্গারা, সমোসা, চা, তারপরে যে পিঠা, নানা রকম আয়োজন, বিশাল একটা আইটেম।
এখন এখন দারুণ একটা আইটেম।
এই আইটেমটা বিভিন্নভাবে আমরা অনেক চিন্তা যেটা করতে না পারি সেই জিনিসটা তো আমাদের সামনে চলে আসছে।
খেলনা কফি আগে এলে ভালো হইতো।
তো এই ধরনের রিজার্ভ ব্যাংকগুলো এবং আমাদের তৈয়ব আলী ভাই যিনি একেবারে এটা নিয়ে আসছেন সাথে করে, হ্যাঁ, সকলকে আমরা অভিনন্দন জানাই। আমাদের সিনিয়র ভাই জনাব কাজী মোস্তফা কামাল ভাই, বয়সটা কত?
70 শেষ হইতেছে।
70 শেষ হইতেছে। কবে যেন একটা জন্ম তারিখের ইশারা ইঙ্গিত আছে মনে হয়, যে জানুয়ারি 5 তারিখ, যদি সুযোগ হয় কি যদি সুযোগ হয় আমাদের, হ্যাঁ, আমাদের দায়িত্ব তো এগুলো খোঁজ খবর করা, খেয়াল রাখা।
জানুয়ারির 5 তারিখ। জানুয়ারির 5 তারিখ।
যদিও জন্মদিন আমরা ওইভাবে পালন টালন করি না, কিন্তু সিনিয়রদের দোয়া নেওয়ার জন্য তো এই জিনিসগুলিকে আমরা খোঁজখবর রাখতে পারি। বা আমাদের বিভিন্নভাবে তিনি আন্তর্জাতিক ফারাক্কা কমিটির দায়িত্বশীল একজন ব্যক্তি এবং নদী নিয়ে খুব বেশি কাজ করে, তো তিনি আমাদের সাথে আছেন দীর্ঘদিন যাবৎ এবং তিনি স্বাধীন ভোটাধিকার প্রয়োগ করার জন্য একটা ফোরামও একসময় তৈরি করেছিলেন। আর সবাই গনি স্যারদেরকে নিয়ে আমিও সেখানে কয়েকবার প্রোগ্রাম আসছি, এখানে তিনি আছেন। আরো যারা আছেন, আমাদের তরুণ যে আমরা কমিটিটা ঘোষণা করব যে আমাদের নবীন প্রবীণ মিলিয়ে আমরা চেষ্টা করেছি। তবে আমাদের এখানে কিছু ভুল ত্রুটি আছে। ভুল ত্রুটি কীরকম? ওই সাহিত্য সংগঠন করার সময় কমিটি ঘোষণার আগে নামগুলি ওইভাবে মনেও আসে না, আবার ওইভাবে ঠিক করা যায় না। মিটিংয়ে বসে গেলে মনে হয় যে কি একটা ভুল করলাম, আজকে যদি করতাম, এখন যদি করতাম, তাহলে আরো দুইটা লোককে সম্পৃক্ত করতে পারতাম। এই দুইটা লোকের কথা কিন্তু তখন মাথায় ছিল না। এরকম আমাদের ইচ্ছা অনিচ্ছা ভুল ত্রুটি আছে। তো ভুল ত্রুটি মাথায় নিয়ে আজকে আমরা আপাতত একটা কমিটি ঘোষণা দিয়ে দিই, দেখা যাক পরবর্তীতে আমাদের কিভাবে আমরা কি করতে পারি। তাহলে আপনার অনুমতি আরে চা লাগবে, অসুবিধা নাই, থাক, তুমি তো আমরা
খুব ভালো রকম পায়।
এটা একটা স্মৃতি, এটা একটা চমৎকার। তো আপনার ওই যে আমরা উপদেষ্টা পরিষদরাই আগে আমরা ঘোষণা করি। এখানে সাতজনের চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে, ছজনের নাম আমরা এখানে লিখেছি, আরেকটা জায়গায় আমরা বিবেচনায় রেখেছি, দেখি আমরা ইনশাল্লাহ কি করা যায়। সাতজনের মধ্যে আব্দুল মতিন, আমি নিজে আছি, আলী আশরাফ খান আছে, কাজী মুস্তফা কামাল ভাই আছে, শাহ আলম ভাই আছে, হানিফ খান ভাই আছে, মোহাম্মদ গোলাম মুস্তফা ভুইয়া সাহেব আছে। আমরা এখানে ছজনের নাম ঘোষণা করলাম আমাদের এই উপদেষ্টা পরিষদে। আর আমরা কার্যকরী কমিটিটা এখন ঘোষণা করব। কার্যকরী কমিটিটা হলো আমাদের ওহিদুজ্জামান ভাই, যিনি প্রতিষ্ঠাতা, দ্বিতীয়বারের মতো তাকে আমরা সভাপতি হিসেবে নির্বাচিত করেছি। আমরা যে নবীন প্রবীণের সমন্বয় ঘটাতে গিয়া অ্যাডভোকেট রাসেল রাফির মুখ দিয়ে একটা কথা আসছিল যে আমরা যদি ওই কাজী মুস্তফা কামাল ভাইয়ের কথা রেশ ধরে সে কথাটা বলছে, যদি বিভিন্ন জায়গায় যদি ছড়িয়ে পড়তে পারি, স্কুল কলেজে প্রোগ্রাম করতে পারি, একটা সাহিত্য সংকলন করতে পারি, তাহলে আমরা নবীন প্রবীণদের পাশাপাশি নতুনদেরকেও একটা সুযোগ করে দেব। তো আমরা এই যেহেতু ডিসেম্বর চলে আসছে, খুব সম্ভব না, যদি ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমরা একটা সংকলন করার দায়িত্ব নিতে পারি সবাই লেখা টাকা দিয়ে, তাহলে আমরা মোটামুটি 2-3 মাস হাতে থাকলে এটা আমরা সবাই সম্মতি দিলে, সহযোগিতা করলে এটা আমরা করতে চাই। মিজান তালুকদার, তালুকদার সাহেব আসলেই একটা জমিদার মন মানসিকতার মানুষ, এবং তালুকদার সাহেবের বাড়িতে আমরা অনেকবার গেছি, অনেকবার খেয়েছি। ওনার বাবা 60-60 শতক জমি এই মসজিদের জন্য, প্রাইমারি স্কুলের জন্য, মাদ্রাসার জন্য দান করছে। এগুলি এখন সচল আছে আলহামদুলিল্লাহ। তিনি সহসভাপতির দায়িত্বে আছে। আরেকজন সহসভাপতি আমাদের খন্দকার আল মামুন, তিনি অসুস্থতার জন্য আসতে পারেন নাই। তিনি আগে আমাদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তার ব্যস্ততা আছে, ব্যস্ততার কারণে স্বেচ্ছায় তিনি বলছে, ভাই আমি তো সময় দিতে পারি না, আমি থাকবো আপনাদের সাথে। তিনি সহসভাপতি হিসেবে আছেন। সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাসেল রাফি আছেন, সহ সাধারণ সম্পাদক আছেন আমাদের সাংবাদিক আব্দুর রহমান ডালি, যদিও ডালি ভাই আসি আসি করতেছে মনে এখনো না। আচ্ছা, এরপরে সাংগঠনিক সম্পাদক ওহিদুর রহমান, দোল্লাই নবাবপুর ডিগ্রি কলেজের প্রভাষক, তিনি কোনো কারণে তো আসতে পারেন নাই।
বাজার দেওয়া জড়িত ওনার সাথে জানেন নাকি?
জানাইছি। ওই যে
বাজার আছে, ওনার সাথে দেখা হয়েছে।
মিজান ভাইয়ের ভাগিনা তো।
তারপরে আরেকজন আছেন আমাদের সহ সাংগঠনিক রতন চন্দ্র দেবনাথ, অর্থ সম্পাদক আছেন সাইফুল ইসলাম স্বপন ভাই।
বাজার ফ্যামিলির সাথে আছে।
স্বপন ভাই খাওয়াইতে পছন্দ করেন, মাঝে মধ্যে এরকম শুনি। আমাদের যদি এক সময় এরকম সুনসিব হয় যে তিনি আমাদের হইতেও পারে।
ইয়াতে
সাহিত্য সম্পাদক ওমর ফারুক নাজমুল, বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং খুব ভালো মানের মানুষ।
অনুষ্ঠান আছে আজকে তার।
এরপরে ইউসুফ নাসির, আমাদের গীতিকার ইউসুফ নাসির আছে উপস্থিত। তারপরে শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক সোহেল রানা, তিনিও দোল্লাই নবাবপুর সরকারি ডিগ্রি কলেজের প্রভাষক।
ফারুক ভাই সাহেব আসছেন ওখানে?
স্বাস্থ্য পরিবেশ সম্পাদক আমাদের ফারুক কামাল ভাই।
আসেন নাই?
ফারুক কামাল ভাই মাশাআল্লাহ, উনি ওনার এলাকায় বা টোটাল অঞ্চলেই তো পরিবেশের সমাজের জন্য বিভিন্নভাবে উন্নয়নমুখী কাজকর্ম করেন।
না, ওই যে ল্যাপটপটা আনছিলাম, যেটা কাজ করে না। না, গেছিলাম তো আমি।
তথ্য যোগাযোগ সম্পাদক আছেন সাংবাদিক শরীফ প্রধান, যিনি ইত্তেফাকের দাউদকান্দি প্রতিনিধি, তিনি আসেন নাই, তার নাম এখানে আছে।
আমার ওরা তোমার
থাকবে
প্রচার ও প্রকাশনা সম্পাদক কামরুল হাসান,
বিদেশে।
ও আসবেন না এখন?
ও আচ্ছা, ওই কামরুল হাসান। আচ্ছা, দপ্তর সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, রায়পুর কেসি উচ্চ বিদ্যালয়ের
আচ্ছা ঠিক আছে, আমি আছি, ঘন্টা আসি বাজারে।
স্যার, আমিনুল হক সম্ভবত।
আমিনুল হক, হ্যাঁ আমিনুল হক।
আমিনুল হক।
তারপরে
যাইবেন না।
সহ সাহিত্য সম্পাদক,
নাসির নাম আছে। ধর্ম বিষয়ক সম্পাদক আখতারুজ্জামান, আমাদের আখতারুজ্জামান মাস্টার বা একটু ব্যস্ত আছে মনে হয়, না অসুস্থতা মনে হয়।
মাস্টার আছে তাহলে
মহিলা বিষয়ক সম্পাদক রেহানা
মাদ্রাসা মসজিদের বদলে
খন্দকার ও আসতে পারে না, আসে নাই।
খন্দকার। আচ্ছা, আর আমরা
মাদ্রাসা মসজিদের বদলে
কার্যকরী কমিটির সদস্য।
কার্যকরী কমিটির সদস্য, যেহেতু আমরা এটা আসলে রেডি করে তো নিয়ে আসছি, এই রেডি করে নিয়ে আসার কারণে নামটা সুন্দর জায়গায় আমরা এখনো বসাতে পারি না।
না না, মাদ্রাসা মসজিদের নামাজ পড়বে।
সামনে থেকে আমাদের ইচ্ছা শাহজামান Shuvoh, অত্যন্ত মেধাবী একজন লেখক, তার অনেকগুলো প্রকাশিত বই আছে। এছাড়া একজন সেরা শিক্ষক, বিভিন্ন ক্যাটাগরিতে তার শ্রেষ্ঠত্ব আমরা সবসময় তাকে সেলুট জানাই, শ্রদ্ধা জানাই। শাকিল সরকার, তরুণ লেখক, কবি, লেখালেখি করে, তাকে আমরা অভিনন্দন।
ওদিকে সালাম দিয়ে সালাম
সালাম ভাই, সালাম ভাই,
হ্যাঁ, এই শেষ।
সালাম ভাই। যাক যাক, খাইবে তো।
আর ওদিকে মিলি করে খাইলেন।
খাইবে।
আচ্ছা, এখানে আমাদের নাম আছে 21 নাম আছে, একটা নাম আমাদের ইয়ে আছে 21 জন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপাতত এই হলো আমাদের কমিটি। তো আমরা যে কথা বলে আমরা শেষের দিকে যাব, যে মোটামুটি আসর নামাজ আমরা পড়ি না, যেহেতু আমাদের সময়টা হয়ে গেছে। যে শাকিল একটা ছবি উঠে তো আমাদের এটা। আচ্ছা।